460।
আমাদের কাছে পাবেন সবথেকে কম দামে কিন্তু এই প্রোডাক্টগুলো মাত্র 460 টাকা করে স্পেশাল কোয়ালিটির এই প্রোডাক্ট। তবে আজকে কথা বলবো হচ্ছে আমাদের জমজম VIP এ ক্যাটাগরির যে প্রোডাক্ট আছে সে জমজমটা নিয়ে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পাইকারিতে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি MS fashion house. চলে আসবেন আমাদের এখানে। সব থেকে কম দামি প্রোডাক্ট হচ্ছে মাত্র 460 টাকা করে অফার প্রাইস। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছে চলে আসবেন এবং আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, অসংখ্য ছবি আছে। আজকে মূলত কথা বলবো হচ্ছে আমাদের জমজম এ ক্যাটাগরির এই প্রোডাক্টটা নিয়ে, যেটা সারা বাংলাদেশে নিউ মার্কেট, ইসলামপুর, টেরিবাজার, করটেরহাট, সারা বাংলাদেশে কিন্তু ব্যাপকভাবে আমরা সেল করতেছি। যারা হোলসেলে নিতে যাচ্ছেন পেটি পেটি প্রোডাক্ট অবশ্যই যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি পেতে চান তাহলে অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে MS fashion হাউসের সাথে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনার দ্বারা কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, তাই তো সব থেকে কম দামে পাবেন। এই চিন্তা চেতনা নিয়ে কিন্তু আপনারা আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের যে কোয়ালিটিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। আহ্বান করব যে আপনি যদি নতুন এবং তরুণ উদ্যোক্তা হন তাহলে ডিরেক্টলি শোরুমে এসে প্রোডাক্ট নেবেন, কারো কথা শুনে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি আমাদের শোরুমে আসলে যে শুধু এই প্রোডাক্ট পাবেন তা কিন্তু না, আমাদের কাছে 160 প্লাস আইটেম রয়েছে যা আপনার শোরুমকে পুরো সুসজ্জিত করে রাখবে ইনশাল্লাহ। আপনি যদি না আসতে পারেন, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, আহ্বান করবো আসার জন্য। যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে আমরা নিরাশ করতেছি না আপনাদের, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো চলে যাবে আপনার ঠিকানায়। জাস্ট ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন। তবে আমার রিকোয়েস্ট থাকলো যে যদি আপনারা আসতে পারেন তাহলে অবশ্যই শোরুমে এসে প্রোডাক্ট নেবেন, কারণ শোরুমে আসলে আপনাকে কেউ প্রতারিত করতে পারবে না। যদিও আমরা অনলাইনে কাউরে প্রতারিত করি না, কারণ আপনি যে প্রোডাক্টই দেখবেন, আমরা চাই অর্থ নয়, ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি করব, এই চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমরা বিজনেস স্টার্ট করছি। জানাবেন কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কোন প্রোডাক্টগুলো আপনারা সবচাইতে বেশি সেল করতে পারেন এবং ভালো লাগে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক।